ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুটি মূল ভিত্তি। সারা দেশব্যাপী উদ্যোক্তা বৃদ্ধির লক্ষ্যে চৌষট্টি জেলার তরুণ ও নারীদের নিয়ে সতেরোটি স্থানে একযোগে শুরু হয়েছে অন the job প্রশিক্ষণ। এ প্রশিক্ষণের মাধ্যমেই তরুণ ও নারীরা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখার সহযোগিতা পাচ্ছে। বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তরের উদ্যোগে ও রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আয়োজনে তরুণ ও নারীদের বারো দিনব্যাপী এ প্রশিক্ষণের মাধ্যমে Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship হিসেবে গড়ে তোলা হচ্ছে। চার বছর মেয়াদী এ প্রকল্পে প্রায় বিশ হাজার নতুন উদ্যোক্তা তৈরি করা বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তরের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। ওয়ার্ল্ড ব্যাংক ইফাতের মাধ্যমে সরাসরি এ প্রকল্পের সাথে যুক্ত রয়েছে। অন the job প্রশিক্ষণের কৃষি ব্যবসায় তরুণ ও নারীদেরকে শেখানো হচ্ছে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়। বারো দিন ব্যাপী এ প্রশিক্ষণে কৃষি বিষয়ের উপর বিভিন্ন বিশেষজ্ঞরা প্রশিক্ষণ দিচ্ছে। এছাড়াও ব্যবহারিকের মাধ্যমে প্রতিটি উদ্যোক্তাকে শেখানো হচ্ছে কিভাবে মিষ্টিজাত পণ্য তৈরি করা হয়। কয়েকটি ধাপে শেখানো হয়েছে কিভাবে ভেজালমুক্ত দুধ পরীক্ষা করে এর মাধ্যমে মিষ্টিজাত পণ্য, দই, মিষ্টি, ছানা, রসগোল্লা, মালাইচাপ সহ ইত্যাদি তৈরি করা যায়। শুধু তাই নয়, উদ্যোক্তা হওয়ার সঠিক পরিকল্পনা, বাজার ব্যবস্থাপনা, বাজেট তৈরি সহ সমস্ত কিছুই ছিল এ প্রশিক্ষণের আওতাধীন।
বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তরে এ পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে বেসরকারি এনজিও আরডিএফ অর্থাৎ রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন সার্বিকভাবে তত্ত্বাবধান করছে।
হ্যাঁ। আমরা দুধের পরিমাণ কত নিলাম?
প্রথম ধাপে তিন কেজি, তারপরে
আপনি পারবেন তো?
জি স্যার।
আরডিএফ এর প্রতিষ্ঠাতা ম গোলাম মোস্তফা ছোট্টবেলা থেকেই স্বপ্ন দেখেছিলেন মানুষের জন্য কাজ করবে। তাই তো পড়াশোনার পাশাপাশি তিনি অসহায় নিপীড়িত মানুষের জন্য কাজ করে গিয়েছেন। পড়াশোনার পাশাপাশি তিনি অসহায় নিপীড়িত মানুষের জন্য কাজ করে গিয়েছেন। তার স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে আরডিএফ রূপে।
Ultra Beats on the track.
যখন দক্ষিণাঞ্চলে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হয়েছে উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর, তখন আমি ছিলাম বাচ্চা। তখন মানুষ আর গবাদি পশুর লাশ একাকার হয়ে গেছে। এখন এটা বললে কান্না আসে, কিন্তু মানুষ গবাদি পশুর লাশ একাকার হয়ে গেছে। তখন আমি সিনিয়রদের সাথে সেই রেস্কিউ করছি, সেই মানুষ গবাদি পশু রেস্কিউ করছি। তখনই আমার মাইন্ড সেট করছি তখনই যে আমি এই বড় হইয়া, আমি তার আগে তো অনেকগুলো বন্যা সাইক্লোন দেখছি, যে আমি বড় হইয়া এই মানুষের পাশে দাঁড়াবো।
সাফল্য তাদের কাছেই ধরা দেয় যারা এর সন্ধানে সর্বদাই ব্যস্ত থাকে।